যুক্তি দিয়ে কিভাবে সমাধান করা যায় সেটা করব আমার অফিস আছে মাঝের মাঝেরাইতে এখান থেকে কোনো একটা মায়ের আমি আসছিলাম আজকে আগের পড়াটার নাম কি তোমাদের মোল্লা পাড়াতে আমি যখন আসছিলাম একটি মা আসলো সে কাদা কাটা করছিল তার ছেলেকে ফোন করেছে সে এখনো এফআইআর পর্যন্ত নিচ্ছে সে মা কিন্তু এখান থেকে আমার অফিসে যাওয়া তার জন্য দুঃসদ্যকর হয়ে যায় আর একটি মায়ের সাথে কথা না স্বামী নাই আর্থিক দুরবস্থা বাড়ি তো নাই বাড়ির জন্য আসছিল আমি বললাম মা আমার হাতে বাড়ি দেওয়ার ক্ষমতা নাই আমি মিথ্যা কথা করলে রাজনীতি করার পক্ষে আমি একদম নয় সত্যি কথা বলবো তাতে মানুষ ভোট দিই কার না দিই কোথাও আমার যায় আসে না কেন দিনের শেষে আমাকে এক জায়গায় যে জবাব আমাকে দিতে হবে সৃষ্টিকর্তার কাছে আল্লাহর কাছে আমি বললাম মা আমার হাতে বাড়ি নাই তবে কোন কোন জায়গায় কিভাবে গেলে বাড়ি পাওয়া যেতে পারে সেটা বললাম তখন উনি বলতে বলতে বলেন আমার না। তো আমি জিজ্ঞাসা করলাম আপনি বিধবা ভাতা পাচ্ছেন না বললো না আমি বিধবা ভাতা আমার ব্যবস্থা করে দেয়নি তাহলে এটা তার সমস্যা তা তার বিধবা ভাতা কিভাবে পাবে কোন জায়গায় অ্যাপ্লিকেশন করলে স্বামীর ডেথ সার্টিফিকেট নিয়ে কি করতে হবে সেটা তাকে আমরা আমাদের যারা দায়িত্বশীল তাকে বুঝিয়ে দিলাম আশা করছি তিনি জমা দেবেন যদি বিধবা ভাতা না পাই তার জন্য আমি ওই কাগজটা নিয়ে গিয়ে যে মন্ত্রী আছে প্রয়োজন তার কাছে পৌঁছে দিতে পারবো বিধবা ভাতাটা চালু করে দেওয়ার জন্য ওই অভিযোগগুলো শোনার জন্যই আপনাদের এখানে আসেন ওই মাটা কিন্তু আবার মাঝরাট অফিসে যেতে পৌঁছাতে পারবে না তাহলে কি আমাকে আর অভিযোগ জানাতে পারবে না সেই জন্য আমি বিভিন্ন সময়ে আপনাদের ভাঙর বিধানসভার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে আমরা যাই এবার আমার যেটা ইচ্ছা ছিল সেভাবে আমি সময় দিতে পারিনি আমার ইচ্ছা ছিল যে মাসে মাসে আসবো এই আপনার অঞ্চলে আপনার বুথে সেটা সম্ভব হয়ে উঠছে না কারণ আপনারাই যে দায়িত্ব দিয়েছেন আপনারাই যে দায়িত্ব দিয়েছেন আমাকে এখন আমাকে আপনারা ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠিয়ে শুধু ভাঙড়ের বিধায়ক রাখেননি খাতাই কলমে আমি ভাঙনের বিধায়ক কিন্তু যারাই অত্যাচারের শিকার হচ্ছে যারা হচ্ছে তাদের সাথে ইনজাস্টিস হয়েছে তাদের আমি বিধায়ক হয়ে উঠেছি ফলে কি হচ্ছে মালবাজার ওইদিকে ডুয়ার্স শিলিগুড়ি নাগরাকাটা ফালাকাটা আলিপুরদুয়ার দিনাজপুর মালদা মুর্শিদাবাদ পুরুলিয়া ঝাড়গ্রাম যা সমস্যা হচ্ছে সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে আপনাদেরকে যে সময় দেব ভেবেছিলাম সেইটা সময়টা কেটে আমি ওটা ওদিকে দিতে হচ্ছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে সময় কেটে দিচ্ছি ঠিক কথা যে যাই যখন কষ্ট করে আমাকে একটা জিনিস যখন শুনি না আমার খুব আনন্দ লাগে আগে মালবাজার গিয়েছিলাম নাগরাকাটাতে গিয়েছিলাম প্রচুর মানুষ এসে দেখা করলেন কথা বললেন অভাব অভিযোগের কথা চা বাগানের সমস্যার কথা কিন্তু এটা যখন আমি গাড়ি নিয়ে যাচ্ছি এটা ভাঙড়ের বিধায়ের সমস্যার দিকে যাচ্ছে এটা আমার কাছে বড় পাওনা আপনাদের জন্য হচ্ছে এবং ভাঙনের নামটা ছড়াচ্ছে আমি সময় দিতে পাচ্ছি না কিন্তু আমি না থাকার ফলে আমাদের এখানে যারা আছে আপনারা যখন যে সার্টিফিকেট হসপিটালে ভর্তি হবে একটা সার্টিফিকেট এর দরকার স্কলারশিপ এর সময় দরকার যা দরকার আমি কিন্তু আমার যে ছেলেদের হাতে কাগজ আপনারা দেন ওরা কোন সময় কলকাতায় যায় বা কোন সময় ফুলফুরা শরীফে যায় সই করিয়ে আবার আপনাদের বাড়ি পৌঁছে যায় এটা করে তো ভাই আগামী দিনে করবো আশা করছে করবে তারা তো আমার এটাই লক্ষ্য আর এর বাইরে কিছু না এখানে আসা আমি চাইলে যদি জনসভা করি একটা অঞ্চল ধরে করব হাজার পাঁচেক লোক হাজির হয়ে যাবে তাতে করে কি হবে আমি মাইকে উঠে বড় বড় ভাষণ দেব যেমন যে তারা দেয় চলে গেলাম হাত দেখিয়ে চলে গেলাম কিন্তু আপনার এলাকায় একটা বয়স্ক মানুষ সে বার্ধক্য ভাতা পাচ্ছে না একজনের চোখের অপারেশন করতে হবে অর্থের অভাব সে ঠিক জায়গায় না গিয়ে আমার ফলে সে অপারেশনটা হচ্ছে না একজন মা বার্ধক্য উপনীত হয়েছে গরিব মানুষ বার্ধক্য বার্ধক্য ভাতা পাওয়ার দরকার সে পাচ্ছে না একটা বিধবা মায়ের বিধবা ভাতা পাওয়ার দরকার শুধু তাই নয় আপনার এলাকায় এই সমস্যা এটা সমাধান কিভাবে হবে লঞ্চ করে প্রোগ্রাম করে চলে গেলে কি সমাধান হবে সেই জন্য আমি ভূতে চলে আসি আজকে মাইক লাগিয়ে দিয়েছে নাহলে আমি এটা খালি গলাতে বলতাম আমি চাই লোকাল মানুষ একদম ভূতের মানুষ তাদের সাথে বসি মত বিনিময় করি আমাকে কিছু বলুক যে ভাইজান আমাদের এই এই সমস্যা এটা সমাধান কিভাবে হবে ইতিপূর্বে আমি বসেছি তারা বলেছে চণ্ডীপুরের ব্রিজের কথা বসেছিলাম ওখানকার মানুষের সাথে বিধানসভায় গিয়ে বলেছি বোরালি ব্রিজের কথা বিধানসভায় বলেছি বিবির ব্রিজের কথা বিধানসভায় বলেছি ছেলে গোয়ালিয়ার ব্রিজের কথা বিধানসভায় বলেছি যা সমস্যা এখানে ঘুরে দেখেছিলাম যে বিধবা ভাতা বার্ধক্য মাতায় বিশাল সমস্যা পাইনি দুঃখিত যারা সেই সমস্যা বিধানসভায় বলেছিলাম দু হাজার আপনারা যদি ডেটা দেখেন দু সালে বিধবা ভাতা বার্ধক্য ভাতা যা দিত সালের পরে দেখবেন কয়েক লক্ষ গুণ বেড়ে গিয়েছে কারণ যে চিৎকার করেছিলাম বলে কেন চিৎকার করেছিলাম আপনাদের কাছ থেকে শুনেছিলাম বলে সে ডেটা আমার কাছে আছে খাতায় লেখা তো ওই যে সমস্যাগুলো শুনবো সমাধান করার চেষ্টা করবো এর বাইরে কিছু নয় তবে মাইক যখন লাগিয়েছে আমি গুটি কয়েক কথা বলবো শুনবেন আপনারা লাগে যখন দিয়েছে পয়সা তো वसूल করতে হবে ভাড়া তো নিচ্ছে নাকি ব্যাপারটা হচ্ছে দেখবেন আপনি তন নেতা নামটা কি কানিন পূর্বের এক নেতা ওইরকম নেতা তিনຫມল কংগ্রেসে 4-5শো আছে উনি বলছেন আমাকে হারাবে না হারালে রাজনীতি ছেড়ে দেবে উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই ধরনের এক সময় বলেছিল যখন উনি সিপিএম করতেন মনে আছে তো নাকি আপনাদের যারা বাপের বয়সী অনেক কথা বলেছিলেন হ্যাঁ মমতা ব্যানার্জিকে ওখানে ঢুকতে দিচ্ছিল না অনেক কথা বলেছিলেন অনেক কিছু করেছিলেন সেই মমতা ব্যানার্জির পায়ের নিচে উনি বসে আছেন উনি ক্ষমতার তো লোভী দেখবে নওয়াজ সিদ্দিকি হারাবার কথা বলছে একবারের জন্য শুভেন্দু অধিকারী হারাবার কথা কি বলছে যে শুভেন্দু অধিকারী কথায় উত্তেজিত হয়ে মুসলিম মহিলার বোরখা ধরে টানাটানি করলো কোথায় বেহালাতে যে শুভেন্দ্র কথিক কথা অধিকারের কথাই উত্তেজিত হয়ে এলাকার মানুষ হিন্দু মুসলমানের সবৃতি বিনষ্ট যেকোনো সময় হয়ে যেতে পারে মুসলমানদেরকে মোল্লা জেহাদি বাংলাদেশি বলে রাত দিন গালাগালি করছে যারা তাদেরকে হারাবার কথা এদের মুখে এক বড় আছে কেন নেই বলুন ও ভাবছে যদি আগামী দিনে বিজেপি চলে আসি তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যেভাবে বলে তার পায়ের নিচে বসে থাকতে হয় যে শুভেন্দুর বিরুদ্ধে যদি এত কিছু বলি যদি পায়ে লাঠি মেলে দেয় কি বলছি বুঝতে পারছেন আমার অপরাধ কি আমার অপরাধ তো এটাই ভাঙরের এই মহিলাগুলোর জন্য একটা আলাদা মহিলা গার্লস কলেজ করার কথা আমি বলেছিলাম আইন সবার মধ্যে আমার অপরাধটা কি এই ভাঙরের মানুষের এই খাল সংস্কারের না হওয়ার ফলে এই যে খালের পানি যায় এই যে লেদার কমপ্লেক্স লেদার কমপ্লেক্স থেকে যে পানিটা বার হয় ওটাকে শোধন করেই খালে ছাড়ার দরকার ওর জন্য মেশিন লাগা আছে খরচ আছে ইচ্ছাকৃত ভাবে